রঙের দুনিয়াতে সব কিছুই রঙিন লাগে। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। এই কালারফুল মগগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর দেখতে। এগুলো কিন্তু প্রাইস একদম রিজনেবল। বলেন তো প্রাইস কত? এগুলো আপনারা পেয়ে যাবেন ধানমন্ডি হকার্সের ঠিক সামনের দোকানটাতেই, একটু খুঁজলেই পেয়ে যাবেন আশা করি। এখানে অনেক ভিড় থাকে, সব সময়ই ভিড় থাকে আমি যখনই আসি না কেন। কিন্তু কিছু কিছু জিনিস দেখলে এত ভালো লাগে, মনে হয় যেন এগুলো অন্য কোথাও হয়তো পাওয়া যাবে না। এই কালারফুল মগগুলো, এই প্লেটগুলো একদম সিঙ্গেল প্রাইস আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখান থেকে যাই নেন না কেন মাত্র একশো টাকা প্রাইস। এখানে অনেক কিছুই ভ্যারাইটিস রকমের আপনারা পেয়ে যাবেন, প্লেট, মগ, বল, এরপর হচ্ছে আপনার মিনি প্লেটের মতো পেয়ে যাবেন, ফিরনি সেটের মতো পেয়ে যাবেন, এমনকি এখানে ওয়াটার বটলও পেয়ে যাবেন আপনারা। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।